আমরা কি মাঝে মধ্যে স্বপ্ন দেখি কি দেখি না? দেখি না? স্বপ্ন দুই ধরনের হয়। একটা স্বপ্ন আল্লাহ পাকের তরফ থেকে বান্দাকে বলা হয়। মুমিনকে আল্লাহ পাক অনেক অনেক কাজ তাকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ জানাই দেয়। এই জন্য হাদিসের মধ্যে আসছে, স্বপ্ন যদি ভালো হয় তুমি যেখানে সেখানে যার কাছে তার কাছে স্বপ্নটা ব্যক্ত করো না। ভালো মানুষ, কোনো আলেম যারা স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে এমন কোন লোকের কাছে বলবা, যেখানে সেখানে বলবা না। কারণ হাদিসের মধ্যে আসছেন, তিলকা আজিলুন বুশরা লিল মুমিন, আল্লাহ পাকের তরফ থেকে মুমিন বান্দাকে এই স্বপ্নের মাধ্যমে তার অনেক কাজের সংবাদ পৌঁছে দেয়। এটা অনেক বড় নেয়ামত। আর আরেকটা আদগাসে আহলাম, যেটা শয়তানের পক্ষ থেকে আসে, এরকম খারাপ স্বপ্ন দেখলে যেই দিকে শুয়ে থাকো ওই দিক দিয়ে পাল্টে যাবে, বাম দিকে একটু থুতু ফেলবে, লা হাওলা ওয়ালা বলবা আর আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম বলবা, এই খারাপ স্বপ্ন তোমার আর কোনো ক্ষতি হবে না। কি বাবা, সারাদিনে কতবার করছি জিকির? কতবার করছি? যারা আমরা এখানে বসছি সারাদিনে কিছু জিকির করছি? বলেন বাবা, করি নাই। কেউ কিছু করছি খুব কম। সারা দিন চলে গেল, আমি আমার মাওলার নাম, অথচ নামাজ পড়ছি, ভালো কথা, নামাজ নষ্ট করি নাই, নামাজের মধ্যে আল্লাহু আকবার বলছি, তসবিহ পড়েছি, দুরূদ শরীফ পড়েছি, সেটা তো অনেক বড় জিম্মাদারি, না পড়লে গুনাহ হবে, কিন্তু গুনাহ হবে শাস্তি পাবো এই ভয়ে নামাজ পড়েছি, আর জিকিরটা হবে একমাত্র আল্লাহর মহাব্বতে। ঠিক না ভাই? ঠিক বলেন। যার অন্তরের মধ্যে আল্লাহ পাকের মহাব্বত আছে, সারা কোরআনের মধ্যে আল্লাহ পাক নামাজ বেশি পড়ো, রোজা বেশি করো, যাকাত বেশি দাও, একটা আয়াতও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু একটা আমলের কথা আল্লাহ বসি পড়ে বলছে, উযকুরু যিকরান কাসীরা, হে আমার গোলাম, আমার বান্দি, তুমি আমার জিকিরটা বেশি কইরা কইরো। জিকির বেশি কইরা করতে বলছে, কারণ নামাজ পড়তে সময় লাগবে, পবিত্রতা লাগবে, ওযু লাগবে। কোরআন শরীফ তেলাওয়াত ওযু ছাড়া করলে সওয়াব কম, ওযু লাগবে। যাকাতের সময় আছে, হজের সময় আছে, জিকিরের জন্য ওযুও লাগে না, সময় নাই।
বাইন্দা দেনে, যখন মনে চায় ঘুমাইয়া আছেন সেখানে, ওই সময় আপনি ঘুমের ঘরের মধ্যে আল্লাহ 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 জিকির করো। খোদার বান্দা, তোমার জন্য ওযু নাই এই কথা বলবে না। গাড়িতে উঠছো, নামাজ পড়ার সুযোগ নাই, এখন নামাজ পড়া যাচ্ছে না, গাড়ির মধ্যে বসে বসে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো, আল্লাহ আল্লাহ জিকির করো, দেখবা তোমার আমল নামার মধ্যে অনেক বেশি সওয়াব হবে, আমার আল্লাহ খুশি হবে। এজন্য সারাদিন তো আল্লাহকে ডাকলাম না, একবার আল্লাহকে ডাকতে পারি নাই। আল্লাহ রসুল বলছে তুমি তোমার ইমানকে তাজা করো। তো ইমান তাজা করার জন্য কমপক্ষে সারাদিন, আমি কোনো পিসাবের মুরিদ না, জিকির কেবল পিসাবের মুরিদ হইলেই করা যাবে, আর পিসাবের মুরিদ না হইলে জিকির করা যায় না। কে রে বাবা? হ্যাঁ, তুমি মুরিদ হও নাই ভালো কথা, তুমি আল্লাহর মুরিদ তো হইছ, ইমান তো আনছো আল্লাহ পাকের উপরে, তুমি ইমানের কলেমা পড়ো, সকাল বিকাল সব সময় পড়ো। আল্লাহ পাক বারবার বলতেছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। আমার বন্ধু, আপনার মসজিদে নববীর এই কোনায় ওই কোনায় ওই কোনায় বিভিন্ন জায়গায় আমার কিছু বান্দারা, আপনার সাহাবারা, তারা বসে বসে আমার আল্লাহর জিকির করে। আপনি ঘর থেকে বাইর হইয়া তাদের পাশে যায় একটু দাঁড়াইলে তারা মনটা খুশিতে ভরে যাবে, রসুল আমাদের আমলটার সাপোর্ট করেছে। এই জন্য আল্লাহর জিকির, গাড়িতে বসে আছেন, রিক্সা বসে আছেন, অটোতে বসে আছেন, দোকানদারি করতেছেন, আপনার মুখে অন্য কোনো কাজ নাই, আপনি জিকির করতে পারেন আল্লাহ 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 আল্লাহ। পারেন না বাবা, পারা যায় না, তাহলে আল্লাহ খুশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বর যখন মসজিদে এখনো বাইতুল্লাহ ঘরের পাশে, ইমানের প্রকাশ এখনো হয় নাই, গারে নূরের মধ্যে গারে হেরার মধ্যে যাওয়া আসা করে, সেইখান থেকে যেদিন নবুয়তের প্রকাশ হয়েছে, ইকরা বিস্মে রব্বিকাল্লাযীর মাধ্যমে তার কোরআন দেওয়া হয়েছে। রসুল মক্কা শরীফ যখন ঘরের মধ্যে আসলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন তিনি ঢুকলেন, আবু বকর মক্কা শরীফ ছিলেন না, শাম দেশে তিনি সফরে গেছেন ব্যবসার কাজে। সেখানে যাওয়ার পরে তিনি রাত্রি গভীরে একটা স্বপ্ন দেখে।
আমরা কি মাঝে মধ্যে স্বপ্ন দেখি কি দেখি না? দেখি না? স্বপ্ন দুই ধরনের হয়। একটা স্বপ্ন আল্লাহ পাকের তরফ থেকে বান্দাকে বলা হয়, যেহেতু এখন নবুয়ত নাই, ওহী নাই, মুমিনকে আল্লাহ পাক অনেক অনেক কাজ তাকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ জানাই দেয়। এই জন্য হাদিসের মধ্যে আসছে, স্বপ্ন যদি ভালো হয় তুমি যেখানে সেখানে যার কাছে তার কাছে স্বপ্নটা ব্যক্ত করো না। ভালো মানুষ, কোনো আলেম যারা স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে এমন কোন লোকের কাছে বলবা, যেখানে সেখানে বলবা না। কারণ হাদিসের মধ্যে আসছেন তিলকা আজিলুন বুশরা লিল মুমিন, আল্লাহ পাকের তরফ থেকে মুমিন বান্দাকে এই স্বপ্নের মাধ্যমে তার অনেক কাজের সংবাদ পৌঁছে দেয়। এটা অনেক বড় নেয়ামত। আর আরেকটা আদগাসে আহলাম, যেটা শয়তানের পক্ষ থেকে আসে, এরকম খারাপ স্বপ্ন দেখলে যেই দিকে শুয়ে থাকো ওই দিক দিয়ে পাল্টে যাবে, বাম দিকে একটু থুতু ফেলবে, লা হাওলা ওয়ালা বলবা আর আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম বলবা, এই খারাপ স্বপ্ন তোমার আর কোনো ক্ষতি হবে না। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো ঈমানের কোনো দাওয়াত নাই, প্রচার নাই, তিনি শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে রাত্রে শুয়েছে, শোয়ার পরে একটা স্বপ্ন দেখেছে। স্বপ্ন দেখে চিন্তা করলে স্বপ্নটা কেমন কেমন যেন আমার কাছে ভালো ভালো মনে হয়। তখন ওই সেখানে একজন বড় পাদ্রী ছিল, যারা আগের কিতাবের অনুসারী, রাহেব পাদ্রী। তিনি সেই পাদ্রীর কাছে যেয়ে বলছেন যে জনাব, আমি একটা স্বপ্ন দেখেছি, আপনার কাছে এটা বলতে চাই। বলে, স্বপ্ন দেখছো, বলো, আগে পরিচয়টা জেনে নেই, তোমার বাড়ি কোথায়, মিনাইন, তুমি কোথার থেকে আসছো? তিনি বলছেন, আমি মক্কাতুল মুকাররমা। স্বপ্নে দেখে আবু বকর মক্কা শরীফের মধ্যে আমার বন্ধু মুহাম্মদ দীর্ঘদিন থেকে বন্ধুর মতো আচরণ চলছে, আসমানের দিকের থেকে একজন সুন্দর মানুষ আসছে, আইসা তাকে জড়াইয়ে ধরে তাকে সেদিন কলেমার দাওয়াত দেয়া যায়, তাকে নবী রূপে এইভাবে ঘোষণা দিয়ে যায়। এই স্বপ্নটা দেখে তিনি অবাক হয়ে যান, এটা কি ব্যাপার?
পাদ্রী জিজ্ঞাসা করে, মক্কা শরীফের বাসিন্দা? বলে হ্যাঁ। কোন গোত্রের বাসিন্দা? অমুক গোত্রের। তোমার বাবার নাম কি? অমুক। তুমি যেই লোকটাকে স্বপ্নে দেখেছ তার নামটা কি বলো? বলে তিনি তো আমার ছোটবেলার বন্ধু, তার নাম মোহাম্মদ বলে সবাই ডাকে। পাদ্রী বলতেছে, তুমি বড় ভাগ্যবান, আমি আসমানি কিতাবের মধ্যে পেয়েছি শেষ জামানার মধ্যে একজন নবীর আবির্ভাব ঘটবে, তার নাম আসমানের মধ্যে আহমদ, জমিনের মধ্যে মোহাম্মদ হবে। তো যাও যাও, দেরি করো না, তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছে, তার নবুয়তটা প্রকাশ ঘটে গেছে। তবে একটা সুসংবাদ তোমাকে দিয়ে দেই, আসমানি কিতাবে এটাও লেখা আছে, তুমি আবু বকর মক্কার, তুমি তার বন্ধু, তুমি সারা জীবন তার বন্ধু হিসাবে উজিরে আলা হিসাবে থাকবা, তুমি তার প্রধান উজির হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করে নাই, সফরকে ছোট্ট করে তাড়াতাড়ি মক্কার দিকে রওনা দিয়েছে। মক্কা শরীফে আসার পরে সামানগুলি রেখে সরাসরি আল্লাহর নবীর ঘরের দিকে ছুটছে। সাফা পর্বতের পূর্ব দিকে আল্লাহর হাবিবের বাবার সময়ের ছোট্ট ঘরখানা, সেইখানে যায়া বাহির থেকে আওয়াজ দিয়েছে। আওয়াজ দিয়ে আল্লাহর রসুলের সামনে বলার যাওয়ার পরে বলে, বন্ধু বন্ধু, আমি তোমার কাছে জিজ্ঞাসা করতেছি, মা হাজাল খবর, কি সম্পর্ক, কি হালাত, আমাকে কিছু খবর শোনাও না। রহমতি দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু বকর বসো, আগে আরাম করো, কিছু পানি খাও, বিশ্রাম করো, তারপরে বলি। আমি জিজ্ঞাসা করতেছি আবু বকর, তুমি না শাম দেশে সফরে গেছিলা? বলে হ্যাঁ। তুমি সফরের মধ্যে একজন পাদ্রীর সাথে একটা স্বপ্নের কথা বলছিলা কিনা? সুবহানাল্লাহ। আহ, আবু বকর চোখ বড় হয়ে যায়, আমি শাম দেশে রাত্রে গভীরে কি স্বপ্নটা দেখলাম, এ আমার বন্ধু মুহাম্মদ, আপনি কেমন করে বুঝলেন? বলে আর কেমন করে বুঝবো, আখবারানি রব্বি। আবু বকর, আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন, আল্লাহ পাক আমাকে খবর দিয়েছেন, আমার বন্ধু আবু বকর এইভাবে স্বপ্নটা দেখেছে, পাদ্রীর কাছে ব্যক্ত করেছে, পাদ্রী এই এই কথা বলছে, রসুল সব কিছু বয়ান করে দিল। আবু বকর বলে যে আর তো দেরি করা যায় না, আপনি যে সত্য নবী আর কোনো দরকার নাই, কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি বিশ্বাস করেছি, আমাকে আপনি কলেমা পড়া।
আল্লাহ পাক রিশতায়ে মা গরদানামা আফগান্দা দোস্ত মি বুরাদ হর যাকে খাতর খায়োস তিশনেগা গর আব জুয়াত দর জাহা আব দর জুয়াত বালাম তিশনেগা। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলে, হে দুনিয়ার মানুষ, দেখো দেখো, মনে রাখবা যেদিন রহমতে দো আলম কোবার থেকে হিজরত করে ওটের পিঠে সওয়ার হইয়া মদিনা শরীফের দিকে রওনা, সব সাহাবায়ে কেরাম চায় আমি রসুলকে মেহমান বানাবো, আমার বাড়িতে রাখবো, আমার বাড়িতে রাখবো, সে আমার বাড়িতে রাখবো। পাগলের মতো কাটা নাই, গর্ত নাই, গাছ নাই, পাশ নাই, পেঁচাইয়া সব রসুলের জন্য পাগল পারা হইয়া রসুলের ওটের লেগাম ধরে টানাটানি করে। আল্লাহ রসুল বলেন, দাউহা ফাইন্নাহা মা'মুরা। বুখারী আলাইহির রাহমা হাদিস বয়ান করতেছেন, এ সাহাবারা, আমার ওটটার লাগাম ধরে কেউ টানবা না, এটার লাগাম ছেড়ে দাও, আমি রসুল তার লাগাম ছেড়ে দিলাম। এই ওটটা কোথায় বসবে, কোন ঘরে আমি মেহমান হব, এটা আমারও এখতিয়ার না, তোমাদের কারো এখতিয়ার না, এটা ফায়সালা করবেন আসমানওয়ালা মাওলা। কার ঘরে আমি মেহমান হব, যেখানে আমাকে মেহমান বানাবেন। এই ওটটাকে আল্লাহ পাক আদেশ করেছে, ওট সেখানে বসবা। এ কি আশ্চর্য ব্যাপার, একটা জানোয়ার রহমতে দো আলমকে বহন করলেন। এই জানোয়ারকেও আমার আল্লাহ পাক নির্দেশ করেছে, ওট যেখানে সেখানে তুমি বসতে পারবা না, আমার জিবরিল ফেরেশতা যায়া যেখানে বসা দরকার তোমাকে সেখানে বসাইয়া দিবে। তখন রসুল বলছে, উটের লেগাম ছেড়ে দাও। এটা কি আল্লামা রুমি বলতেছে, রিশতায়ে মা গরদানামা আফগান্দা দোস্ত মে বুরাদ হর যাকে খাতের খায়ো। এ দুনিয়ার মুসলমানেরা, রসুল বলছে ওটার লেগাম ছাইরা দাও, আমারও এখতিয়ার নাই, ওটা আল্লাহর আদেশে চলবে, আমাকে কোথায় নামাবে, কোথায় মেহমান হব। ওট সেইখানে যাওয়ার পরে বলে এটার কুদরতি লেগামটা আল্লাহ পাকের হাতে। তখন তিনি বলতেছে, ঠিক দুনিয়ার মধ্যে বহু আল্লাহর বান্দারা নেককার, দিনদার, আল্লাহওয়ালা, নামাজি, সে কি নামাজি হবে, দিনদার হবে, নাকি সে আল্লাহর বিরুদ্ধাচরণ করবে? আল্লাহ যার গলার মধ্যে এই কুদরতি রশিটা লাগাইয়া আল্লাহর দিকে যখন টানবে, সে আর নামাজ না পড়ে পারে না, জিকির না করে থাকতে পারে না। আল্লাহ কুদরতি ভাবে টেনে টেনে তাকে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে লাগাইয়া দেয়। কতদিন থাকবা তুমি বাহিরে? মাওলার সাথে সম্পর্ক লাগাও, বাহিরে থাকতে তোমাকে দিবে না।
তুমি বাহিরে থাকতে চাইল যদি সম্পর্ক লাগাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কত বড় কপাল আমাদের বাবা। আমাদের কি আল্লাহ চাওয়া লাগে নাই, দরখাস্ত করা লাগে নাই? বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, সেই ঘর থেকে ধারাবাহিক আল্লাহ আসতে আসতে আমার মতো একটা নালায়েক ইমান দিয়েছেন। আজকে ইমানের কলেমা পেয়েছি, পরীক্ষা দেওয়া লাগে নাই, কিছু করা লাগে নাই। ওই বেচারা সেই পারস্য দেশ থেকে ইমানের কলেমা তালাশ করতে করতে 200 বৎসর, 250 বৎসর, কোন কোন রেওয়ায়তে লেখে সর্বশেষ 350 বৎসর আল্লাহ তাকে হায়াত দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঈমান পাওয়ার জন্য এত লম্বা হায়াত দিয়েছে।